প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মুলাদী সরকারি কলেজ কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসে হিসাব বিজ্ঞান বিভাগের স্বাগত জানাচ্ছি। আমি ফারুক, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ, মুলাদী কলেজ, বরিশাল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের বিবিএ (অনার্স), অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং বিবিএস পাস ডিগ্রি প্রথম বর্ষের প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং অধ্যায়ের উপর আলোচনা করব। এর আগেও এই অধ্যায়ের উপর বেশ কয়েকটি ক্লাস নিয়েছি, সেখানে আমরা বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করেছি, সমাপনী, সমন্বয়, বিপরীত দাখিলা নিয়ে আলোচনা করেছি, প্রকারভেদ নিয়ে আলোচনা করেছি, কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা পার্ট বি থেকে অ্যাডজাস্টিং এন্ট্রি এবং রিভার্সিং এন্ট্রি কিভাবে তৈরি করতে হয় একটি উদ্দীপকের সাহায্যে আমরা শিখব। আজকে আমরা যে উদ্দীপকটি নিয়ে কাজ করব, মূলত এটি বি পার্টে 4 মার্কের প্রশ্ন হিসাবে থাকবে। তা আমরা আশা করি পরপর আমরা বি পার্ট এবং সি পার্ট থেকে বেশ কয়েকটি ক্লাস নিব। তো তোমরা আমার সাথে সকালে ক্লাসে উপস্থিত থেকে ক্লাসটি দেখবে।
যাই হোক, আমরা আজকে যে উদ্দীপকটি নিয়ে কাজ করব সেই উদ্দীপকটি প্রথমে একটু দেখে নিই, তোমরা মনোযোগ সহকারে শুনবে। প্রথমে বলা আছে Alam company has the following balance in selected account on December 31, 2012. Alam কোম্পানির ব্যালেন্স শিট দেওয়া আছে, যেখানে কনসাল্টিং রেভিনিউ টাকা 40,000, insurance expense 2,100, supplies expense 2,450। Consulting revenue পরামর্শমূলক আয় হলো 40,000, ইন্স্যুরেন্স এক্সপেন্স বিমা খরচ 2,100, সাপ্লাইস এক্সপেন্স 2,450 টাকা। All the accounts have normal balance. Alam company debits payments to expense account when paid. Alam company debit করেছে কি, যখন খরচ হিসাবে পরিশোধ করেছে তখন সেগুলোকে খরচ নামে ডেবিট করেছে। And credits unearned revenue account, unearned revenue অ্যাকাউন্টকে তারা ক্রেডিট করেছে। When receive, যখন তারা টাকা গ্রহণ করেছে তখন তারা আনআর্নড রেভিনিউ অ্যাকাউন্টকে ক্রেডিট করেছে। And credit unearned revenue accounts, unearned revenue অ্যাকাউন্টকে অনুপার্জিত আয়কে তারা ক্রেডিট করেছে when receive, যখন পেয়েছে। The following information has been gathered at December 1, 2012. 2012 সালের 1 ডিসেম্বর যে তথ্যগুলো তারা পেয়েছিল। এক Roman, Alam company paid টাকা 2100 for 12 month of insurance coverage on June 1, 2012. অর্থাৎ তারা যখন বিমা খরচ 2100 টাকা পরিশোধ করেছে, সেই এটা 12 মাসের জন্য, এবং সেটার কার্যকাল শুরু হবে জুনের 1 তারিখ থেকে শুরু হয়েছে। তার মানে আমাদের এই অর্থবছর এই হিসাবকালে জুন থেকে ডিসেম্বর পর্যন্ত খরচ দেখাতে হবে, বাকিটা অগ্রিম হয়ে গেছে।
Roman 2, on December 1st, 2012, Alam Company collect taka 40,000 for consulting service to perform from December 1st, 2012 through March 31st, 2013. অর্থাৎ আলম কোম্পানি 40,000 টাকা কনসাল্টিং সার্ভিস নামে গ্রহণ করেছে। কালেক্ট মানে গ্রহণ করেছে, সংগ্রহ করেছে for consulting service to be perform for December 1, অর্থাৎ যেটার জন্য সে সেবা প্রদান করবে ডিসেম্বরের 1 তারিখ থেকে 2012 সালের ডিসেম্বরের 1 তারিখ থেকে 2013 সালের মার্চের 31 তারিখ পর্যন্ত যার জন্য সেবা প্রদান করবে তারা। অর্থাৎ আলম কোম্পানি 40,000 টাকা গ্রহণ করছে যেটার জন্য সেবা প্রদান করবে তারা 4 মাসের জন্য, ডিসেম্বরের 1 তারিখ থেকে 2012 সালের মার্চের 31 তারিখ 2013 সাল পর্যন্ত। 3 Roman, a count of supplies on December 31st, 2012 indicates that supplies of taka 800 are on hand. অর্থাৎ ডিসেম্বরের 31 তারিখে সাপ্লাইজ গণনা করে পাওয়া যায় 800 টাকা হাতে রয়ে গেছে। Roman 4, depreciation of plant is to be charged taka 10,000, অর্থাৎ প্লান্টের উপর অবচয় ধরতে হবে 10,000 টাকা। এরপর আমাদের করণীয় instruction: A, prepare adjusting entries, B, on the basis of adjusting entries made in 5A above prepare the reversing entries where required. এরপরে বলা আছে যে যেই লেনদেনগুলোর সমন্বয়গুলোর রিভার্সিং এন্ট্রি হবে সেগুলোর জন্য আমাদের রিভার্সিং এন্ট্রি দিতে বলছে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নেই কিভাবে রিভার্সিং এন্ট্রি অ্যাডজাস্টিং এন্ট্রি তৈরি করতে হয়। প্রথমে আমরা অ্যাডজাস্টিং এন্ট্রি মানে সমন্বয় দাখিলা তৈরি করব। তাই প্রথমে আমরা একটু দেখে নেই। প্রথমে আমরা লিখেছি রেকর্ডে প্রতিষ্ঠান নাম আলম কোম্পানি, তোমরা আমার সাথে লিখে নাও। অ্যাডজাস্টিং জার্নাল এন্ট্রিজ সমন্বয় দাখিলা। এরপরে একটি আমরা জাবেদার ছক এঁকেছি। প্রথমে লিখেছি date, accounts title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা। তোমরা আমার সাথে এরকম একটি ছক এঁকে নাও।
এরপরে লিখেছি 2012 ডিসেম্বর 31, অর্থাৎ সমন্বয় দাখিলা হিসাবকালের শেষ তারিখে তৈরি করা হয়। প্রথমে দেখা লিখেছি prepaid insurance debit, insurance expense credit, কত টাকা? 875 টাকা। তাহলে আমরা একটু দেখে আসি পূর্বে আমরা কি করেছিলাম, কিভাবে আসছে এটা। আমরা একটু প্রথমে একটু দেখে আসি পূর্বের স্লাইড থেকে। আমাদের এখানে ইন্স্যুরেন্স এক্সপেন্স আছে দেখো 2100 টাকা। আমাদের যে রেওয়ামিল আছে সেখানে ইন্স্যুরেন্স এক্সপেন্স আছে 2100 টাকা, অর্থাৎ যখন খরচ হয়েছে খরচকে খরচ হিসাবে দেখানো হয়েছে, যখন খরচ করা হয়েছে তখন খরচকে খরচ হিসাবে ডেবিট করা হয়েছে। তাই ইন্স্যুরেন্স এক্সপেন্স 2100 টাকা ডেবিট আছে। কিন্তু পরবর্তী স্লাইডে আমরা গিয়ে দেখি কি বলা আছে এই ইন্স্যুরেন্স সম্বন্ধে। এখানে দেখো এই স্লাইডে আমরা একটু দেখে নেই ইন্স্যুরেন্স সম্বন্ধে কি বলা আছে। আগের স্লাইডে, এই স্লাইডে না, এখানে এই যে দেখো Roman 1 Alam company paid 2100। একটু স্লাইডটা সরে গেছে, আমরা একটু স্লাইডটা আবার একটু দেখে নেই। যাই হোক, এখানে দেখো লেখা আছে আলম কোম্পানি পেড টাকা 2100 for 12 month of insurance coverage June 1, 2012। অর্থাৎ আলম কোম্পানি ইন্স্যুরেন্স এক্সপেন্সে 2100 টাকা, এটা 12 মাসের জন্য, যেটার কার্যকাল হিসাবকাল শুরু হবে জুনের 1 তারিখ থেকে 2012 সালের জুনের 1 তারিখ থেকে। তাহলে আমরা যদি জুন থেকে আমাদের এই হিসাবকালটা হলো 2012 সাল, তো 2012 সালের যে 2100 টাকা 2100 টাকা যে আমরা ইন্স্যুরেন্স এক্সপেন্স নামে খরচ দেখিয়েছি, তাহলে এই হিসাবকালের ভিতর কয় মাস পরে আমরা একটু গুনে নেই, জুন থেকে June, July, August, September, October, November, December, তার মানে এই বছরে খরচ হবে 7 মাসের, জুনের 1 তারিখ থেকে ডিসেম্বর পর্যন্ত 7 মাসেরটা খরচ দেখাতে হবে, কিন্তু দেখানো হয়েছে 12 মাস, তাহলে 5 মাসেরটা বেশি খরচ দেখানো হয়েছে। এখন যেহেতু 5 মাসের খরচ বেশি দেখানো হয়েছে খরচের ভিতর, তাহলে এখন আমাদের 5 মাসের খরচ কমিয়ে দিতে হবে, ইন্স্যুরেন্স খরচ আমাদের কমিয়ে দিতে হবে। যেহেতু কমিয়ে দিতে হবে, কমাতে হলে ইন্স্যুরেন্স এক্সপেন্সকে আমাদের ক্রেডিট করতে হবে। দেখো আমরা লিখেছি 2100 ইন্টু দিয়ে 5 দিয়ে গুণ করেছি, 12 দিয়ে ভাগ করেছি। যেহেতু এটা 12 মাসের, এজন্য 12 দিয়ে ভাগ করার পর আমরা পাবো এক মাসের, এক মাসেরটারে 5 দিয়ে গুণ করলে আমরা 5 মাসেরটা পাবো, মানে 5 মাসেরটা অগ্রিম প্রদান করা হয়েছিল। তা এখন আমরা ইন্স্যুরেন্স এক্সপেন্সকে আমরা ক্রেডিট করে দিয়েছি, কমিয়ে দিয়েছি। সাথে সাথে এটা যেহেতু 5 মাসেরটা অগ্রিম প্রদান করা হয়েছে, চলতি সম্পদ হিসাব রয়ে গেছে, আমরা প্রিপেড ইন্স্যুরেন্সকে ডেবিট করে দিয়েছি। এখন আমরা রেকর্ডে লিখেছি কি দেখো, টু রেকর্ড প্রিপেড ইন্স্যুরেন্স 875 টাকা। এরপরে দ্বিতীয় দাখিলাটা কি আসে আমরা একটু পূর্বে গিয়ে একটু দেখে আসি। এখানে আমরা লিখেছি কনসাল্টিং রেভিনিউ 30,000 টাকা ডেবিট, আনআর্নড কনসাল্টিং রেভিনিউ 30,000 টাকা ক্রেডিট। বিষয়টা আমরা পূর্ববর্তী স্লাইডগুলো থেকে একটু দেখে আসি, আমরা সেখানে কি পেয়েছিলাম। এই যে এখানে দেওয়া আছে দেখো, on December 1, 2012 Alam company collect 40,000 টাকা for consulting service to be perform from December 1, 2012 through March 31, 2013। অর্থাৎ আলম কোম্পানি যে কনসাল্টিং সেবা বাবদ যে 40,000 টাকা আদায় করেছে, সেটার সেবা প্রদান করতে পেরেছে এক মাসের, কারণ এটা 4 মাসের জন্য, ডিসেম্বর 2012 সালের ডিসেম্বর 1 তারিখ থেকে 2013 সালের মার্চের 31 তারিখ, তার মানে 4 মাসের জন্য, 4 মাসের সেবা প্রদান করবে। 4 মাসের সেবা প্রদানের জন্য 40,000 টাকা আদায় করেছে। এখন 2012 সালের ভিতরে পড়েছে এক মাস, শুধু ডিসেম্বর মাস, তার মানে এক মাসের সেবা তারা প্রদান করতে পেরেছে, আর বাকি 3 মাসেরটা সেবা প্রদান করতে পারেনি। যেহেতু বাকি 3 মাসের তারা করতে পারেনি, এখানে যে কনসাল্টিং রেভিনিউ 40,000 টাকা, এখানে দেখো আছে কনসাল্টিং রেভিনিউ 40,000 টাকা আছে। এখন আমরা যাব আমাদের সেই স্লাইডে। এখানে যে আমরা লিখেছি কি কনসাল্টিং রেভিনিউকে আমরা ডেবিট করেছি, কারণ আমরা আয়কে এখন আয় যে আমরা কনসাল্টিং রেভিনিউ 40,000 টাকাকে যে আমরা ক্রেডিট দেখেছিলাম, সে 40,000 টাকার থেকে এক মাসের আমরা সেবা প্রদান করতে পেরেছি শুধু ডিসেম্বর মাসের। তাহলে বাকি থাকে কয় মাস? 3 মাস। 3 মাসেরটা এখন আমরা সেবা প্রদান করতে পারিনি, সেই জন্য আমরা যে 40,000 টাকা আয় দেখেছি সেখান থেকে 3 মাসের আয়কে কমিয়ে দিতে হবে। কমানোর জন্য কনসাল্টিং রেভিনিউ নামে ডেবিট করতে হবে, অর্থাৎ আয়কে কমাতে হলে ডেবিট করতে হবে। সাথে সাথে আমরা কি করেছি, দায় বৃদ্ধি করে দিয়েছি, আনআর্নড কনসাল্টিং রেভিনিউ নামে আমরা ক্রেডিট করে দিয়েছি 30,000 টাকা। অর্থাৎ 40,000 টাকাকে আমরা 3 দিয়ে গুণ করেছি, 4 দিয়ে ভাগ করেছি। যেহেতু 4 মাস, 4 দিয়ে ভাগ করলে এক মাসেরটা পাবো, সেটাকে 3 দিয়ে গুণ করলে 3 মাসেরটা পাবো। এবং আমরা ব্যাখ্যা লিখেছি to record accrued unearned consulting revenue, অর্থাৎ 40,000 টাকা আমরা 4 মাসের জন্য পেয়েছি, এক মাস শুধু ডিসেম্বর মাসে সেবা প্রদান করা হয়েছে, তাই শুধু ডিসেম্বর মাসেরটা আমাদের আয় হবে, আর বাকি 3 মাসেরটা আমাদের দায় হবে। আমরা আয় হিসাবে লিখেছি 4 মাসেরটা। এখন আমাদের এই জন্য 3 মাসের আয়কে কমিয়ে দিতে হবে। আয় কমাতে হলে ডেবিট করতে হবে রেভিনিউকে, আর দায় বৃদ্ধি পাবে এই জন্য আনআর্নড কনসাল্টিং রেভিনিউকে আমরা ক্রেডিট করে দিয়েছি। এরপরে দেখো আমরা লিখেছি supplies on hand debit supplies. এখন আমরা একটু পূর্ববর্তী স্লাইড থেকে দেখে আসি আমরা এটা কেন লিখেছি। এই যে এখানে আমরা লিখেছে দেখো, a count of supplies on December 31, 2012 indicates that supplies of taka 800 are on hand. বলা আছে সাপ্লাই ডিসেম্বরের 31 তারিখ 2012 সালে সাপ্লাইজ গণনা করে হাতে পাওয়া গেছে 800 টাকা, অর্থাৎ হাতে রয়ে গেছে 800 টাকা। এখন আমরা রেওয়া মিলে কি ঘটনা ছিল সেইটা একটু দেখে আসি। রেওয়া মিলে সাপ্লাইজ দেওয়া ছিল, দেখো সাপ্লাইজ এক্সপেন্স দেওয়া ছিল 2450 টাকা ডেবিট, মানে খরচকে খরচ হিসাবে তারা পোস্টিং দিয়েছে। এই 2450 টাকা খরচ হিসাবে দেখিয়েছে, কিন্তু হিসাবকালের শেষ তারিখে দেখা গেল এ থেকে 800 টাকা হাতে রয়ে গেছে সম্পদ হিসাবে। তাহলে সেই 800 টাকা এই 2400 টাকার ভিতরে খরচ হিসাবে পোস্টিং দেওয়া হয়েছিল। এখন এই 800 টাকা যেহেতু রয়ে গেছে, খরচ যেহেতু কমাতে হবে, তাই এখন এই 800 টাকা দ্বারা খরচকে ক্রেডিট করতে হবে। খরচ ক্রেডিট করলে খরচ কমে যাবে, আর সাথে সাথে যেহেতু চলতি সম্পদ বৃদ্ধি পেয়েছে তাই একে ডেবিট করতে হবে সাপ্লাইসকে। তো দেখা যাক আমরা এখানে কি লিখেছি। আমরা লিখেছি সাপ্লাইস অন হ্যান্ড ডেবিট, মানে সম্পদ বৃদ্ধি পেয়েছে চলতি সম্পদ, এই জন্য একে ডেবিট করেছি। আর সাপ্লাইস এক্সপেন্সকে কমাতে হবে, তাই আমরা সাপ্লাইস এক্সপেন্স ক্রেডিট করেছি 800 টাকা। To record supplies on hand. পরের এন্ট্রিটা কি বলা আছে, ডেপ্রিসিয়েশন এক্সপেন্স 10,000 টাকাকে আমরা ডেবিট করেছি এবং অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশনকে আমরা ক্রেডিট করেছি 10,000 টাকা। এখানে এই ঘরে হবে, কিন্তু এটা এখানে রয়ে গেছে, যাই হোক এটা ডেবিট আর এটা হবে ক্রেডিট।
তাহলে ডেপ্রিসিয়েশন এক্সপেন্স ডেবিট 10,000, অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন credit 10,000 প্লান্টের উপর। তো এন্ট্রিটা কি ছিল আমরা একটু সেটা একটু দেখে আসি। এই যে এখানে বলা আছে কি, depreciation of plant is to be charge টাকা 10,000, অর্থাৎ প্লান্টের উপর 10,000 টাকার অবচয় ধরতে বলছে। তাই প্লান্টের উপর যেহেতু 10,000 টাকার অবচয় ধরতে বলছে, অবচয় হলো ডেবিট আর পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তা আমরা লিখেছি ডেপ্রিসিয়েশন এক্সপেন্স 10,000 টাকা ডেবিট আর অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন প্লান্ট 10,000 টাকা credit. To record depreciation expense, এখানে বানানটা একটু ভুল আছে আর হয়ে গেছে, এক্সপেন্স হবে, তোমরা এক্সপেন্স লিখে নিবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিভাবে অ্যাডজাস্টিং এন্ট্রি 4 মার্কের তৈরি করতে হয় সেটা আমরা শিখলাম, সমন্বয় দাখিলা। এখন আমরা এখান থেকে বিপরীত দাখিলা বা রিভার্সিং এন্ট্রি কিভাবে দিতে হয় সেটা শিখবো আজকে। তো দেখা, আমরা প্রথমে লিখেছি রিকোয়ারমেন্ট বি রিভার্সিং এন্ট্রি এবং একটি জাবেদার ঘর রেখেছি 5 কলমে, দেখো লিখেছি debit date accounts title and explanation, এরপর লিখেছি রেফারেন্স ডেবিট টাকা ক্রেডিট টাকা। তোমরা আমার সাথে এরকম একটা ছক এঁকে নাও। আর আমরা জানি রিভার্সিং এন্ট্রি হবে যে হিসাবকালে সমন্বয় জাবেদা তৈরি করা হবে পরবর্তী হিসাবকালে শুরুতে। তাহলে আমরা সমন্বয় জাবেদা তৈরি করেছিলাম 2012 সালের 31শে ডিসেম্বর, আর এখন রিভার্সিং এন্ট্রিটা হবে পরবর্তী সাল মানে 13 সালের 1 তারিখ, জানুয়ারির 1 তারিখ, যেটা আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম। আর সকল অ্যাডজাস্টিং এন্ট্রির রিভার্সিং এন্ট্রি হবে না, 4 ধরনের লেনদেনের জন্য রিভার্সিং এন্ট্রি হবে। তো দেখা যাক আমরা কি করেছি সেটা একটু দেখে আসি। আমরা প্রথমে যাব একটু পূর্ববর্তী স্লাইড আমাদের। এই যে এখানে আমাদের বলা আছে আলম কোম্পানি পেইড টাকা 2100 for 12 month of insurance coverage on June 1, 2012, অর্থাৎ 2012 সালের জুন মাসের 1 তারিখে 12 মাসের জন্য ইন্স্যুরেন্স এক্সপেন্স দেওয়া আছে 2100 টাকা, এই যে এখানে দেওয়া আছে 2000, অর্থাৎ খরচকে খরচ হিসাবে লিপিবদ্ধ করা হয়েছে। আমরা জানি যদি খরচকে খরচ হিসাবে লিপিবদ্ধ করা হয় তাহলে সেই ধরনের অ্যাডজাস্টিং এন্ট্রি রিভার্সিং এন্ট্রি হবে। তাহলে আমরা এটার অ্যাডজাস্টিং এন্ট্রিটা কি লিখেছিলাম একটু দেখে নেই। আমরা এর অ্যাডজাস্টিং এন্ট্রিটা কি লিখেছিলাম আমরা একটু সেইটা একটু দেখে নেই। অ্যাডজাস্টিং এন্ট্রি লিখেছিলাম আমরা prepaid insurance debit, insurance expense credit. তাহলে এইটাকে আমরা কি করব এখন উল্টিয়ে লিখব। তাহলে এটাকে আমরা পরবর্তী আমাদের আজকের রিভার্সিং এন্ট্রিতে আমরা চলে যাই। তাহলে আমরা লিখব insurance expense debit, prepaid insurance credit 875 টাকা। অর্থাৎ 2100 টাকা যে আমরা যখন ওরা যখন প্রতিষ্ঠান যখন লিপিবদ্ধ করছে তখন এই অগ্রিম ব্যয়কে ব্যয় হিসাবে লিপিবদ্ধ করছে। আর অগ্রিম ব্যয়কে যদি ব্যয় হিসাবে লিপিবদ্ধ করা হয় তাহলে সেটা রিভার্সিং এন্ট্রি হবে। এর অ্যাডজাস্টিং এন্ট্রি যেটা লেখা থাকবে সেই অ্যাডজাস্টিং এন্ট্রিটাকে বিপরীতভাবে উল্টিয়ে লেখাকে রিভার্সিং এন্ট্রি বলে। তাহলে আমাদের এক নং অ্যাডজাস্টিং এন্ট্রি ছিল prepaid insurance debit, insurance expense credit. এখন আমরা সেটাকে উল্টিয়ে লিখবো পরবর্তী সালের 1 তারিখে। উল্টিয়ে লিখলে হবে insurance expense debit, prepaid insurance credit. ব্যাখ্যায় আমরা লিখবো to record close prepaid insurance, বন্ধ করে দিলাম, অর্থাৎ ইন্স্যুরেন্স এক্সপেন্স নামে একে আমরা লিখে দিলাম। এরপরেরটা আমরা লিখেছি দেখো আনআর্নড কনসাল্টিং রেভিনিউ 30,000 টাকা ডেবিট আর কনসাল্টিং রেভিনিউ 30,000 টাকা ক্রেডিট। এখন আমরা এইটা সম্বন্ধে একটু উপর থেকে আসি। আমরা জানি যে সকল, তাহলে আমরা একটু দেখো এখানে কনসাল্টিং রেভিনিউ আছে 40,000 টাকা। আয়কে যদি আয় হিসাবে লিপিবদ্ধ করা হয় এবং সেটার যে অ্যাডজাস্টিং এন্ট্রি হবে সেই অ্যাডজাস্টিং এন্ট্রির রিভার্সিং এন্ট্রিও হবে। তাহলে এটা হলো 4 মাসের জন্য দেওয়া হয়েছিল। এই কনসাল্টিং রেভিনিউটা হলো 4 মাসের জন্য। এখানে এই যে 2012 সালের 1 ডিসেম্বর থেকে 2013 সালের 31শে মার্চ পর্যন্ত 4 মাসের জন্য 40,000 টাকা দেওয়া হয়েছিল, পাওয়া গেছে। তো সেটা 1 মাসের সেবা প্রদান করা হয়েছে আর 3 মাসের সেবা যেহেতু প্রদান করা হয়নি সেটার জন্য জাবেদা লেখা হয়েছিল কি, আমরা একটু সেখানে সেটা সমন্বয় জাবেদাটা কি লিখেছিলাম একটু সেটা একটু দেখে নেই।
সেখানে আমরা লিখেছি কনসাল্টিং রেভিনিউ ডেবিট 30,000, unearned consulting revenue credit. এটা আমরা সমন্বয় জাবেদা করেছিলাম, আর আমরা জানি সমন্বয় জাবেদাকে উল্টিয়ে ধরলে সেটা রিভার্সিং এন্ট্রি হয়ে যায়। আর এটা যেহেতু অগ্রিম আয়কে আয় হিসাবে দেখানো হয়েছে, সেই অগ্রিম আয়ের রিভার্সিং এন্ট্রি হবে। অর্থাৎ অগ্রিম আয়কে যদি আয় হিসাবে দেখানো হয় সেটার অ্যাডজাস্টিং এন্ট্রি হবে, রিভার্সিং এন্ট্রি হবে। তাহলে অ্যাডজাস্টিং এন্ট্রিটা আমরা দেখে নিলাম, consulting revenue debit, unearned consulting revenue credit. এখন এটাকে আমরা উল্টিয়ে ধরবো। উল্টিয়ে ধরলে আমাদের রিভার্সিং এন্ট্রিতে কি আসছে? বিপরীত দাখিলা unearned consulting revenue debit আর কনসাল্টিং রেভিনিউ ক্রেডিট 30,000 টাকা। এরপরে আমরা লিখেছি দেখো সাপ্লাইস এক্সপেন্স ডেবিট 800 টাকা, সাপ্লাইস অন হ্যান্ড 800 টাকা ক্রেডিট। এটা হলো রিভার্সিং এন্ট্রিতে। এখন এটা অ্যাডজাস্টিং এন্ট্রি কি ছিল আর কেন লিখলাম আমরা একটু সেখানে গিয়ে দেখে আসি। আমরা স্লাইডে গিয়ে একটু দেখে আসি পূর্ববর্তী স্লাইডগুলোতে। এই যে আমাদের এই যে সাপ্লাইস এক্সপেন্স 2450 টাকা, এটা খরচ হিসাবে দেখানো হয়েছে। এখন এই যে সাপ্লাইস এর ভিতরে কত টাকা খরচ হয়েছে আর হাতে কত টাকা ছিল আমরা একটু সেইটা এবার একটু দেখে নেই। 6 নং স্লাইডে দেখো, এই যে 3 নং সমন্বয়তে বলা আছে account of supplies on December 31, 2012 indicate that supplies of taka 800 are on hand। অর্থাৎ 2450 টাকার যে সাপ্লাইস খরচ ছিল সেইটার ভিতরে 800 টাকা অব্যবহৃত হিসাবে রয়ে গেছে হাতে, তার মানে সম্পদ হিসাবে রয়ে গেছে। তার মানে অগ্রিম ব্যয়কে ব্যয় হিসাবে দেখানো হয়েছে। যদি অগ্রিম ব্যয়কে ব্যয় হিসাবে দেখানো হয় সেটার অ্যাডজাস্টিং এন্ট্রিও হবে, রিভার্সিং এন্ট্রিও হবে। তাই এইটার এই 800 টাকা যেহেতু বেশি খরচ দেখানো হয়েছে, এটার জন্য আমরা অ্যাডজাস্টিং এন্ট্রি কি করেছিলাম আবার একটু দেখে নেই, একটু মনে করার সুবিধার্থে আমরা একটু দেখে নেই। আমরা এখানে লিখেছি supplies on hand debit, supplies expense credit, খরচকে কমিয়ে দিয়েছিলাম আর সম্পদকে বাড়িয়ে দিয়েছিলাম। এখন এটাকে যদি আমরা উল্টিয়ে ধরি তাহলে কি হবে? Supplies expense debit, supplies on hand credit. এটা হলো বিপরীত দাখিলা। এখানে লিখছি আমরা অ্যাডজাস্টিং এন্ট্রি, এখন এটাকে আমরা বিপরীত দাখিলায় পরিণত করব। দেখি আমরা বিপরীত দাখিলায় গিয়ে দেখি আমরা সেখানে কি লিখেছি।
আমরা সেখানে লিখেছি supplies expense debit, supplies on hand credit 800 টাকা। এরপরে আছে ডেপ্রিসিয়েশন এক্সপেন্স। আমরা জানি কতগুলা দফার জন্য বিপরীত দাখিলা হবে না, যেমন ডেপ্রিসিয়েশন তার ভিতরে আছে, তো ডেপ্রিসিয়েশনের বিপরীত দাখিলা হবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা আজকে 4 মার্কের বি পার্টে যে অঙ্ক আসে সেটার কিভাবে অ্যাডজাস্টিং এন্ট্রি তৈরি করতে হয়, অ্যাডজাস্টিং এন্ট্রি থেকে কিভাবে রিভার্সিং এন্ট্রি তৈরি করতে হয় সেটা আজকে আমরা শিখলাম। আশা করি তোমরা আমার আলোচনাটুকু শুনেছ এবং বুঝতে পেরেছ। তাই পূর্ববর্তী আমার ক্লাসগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে তোমাদের reversing entry, adjusting entry, closing entry নিয়ে সমস্যা থাকবে না। আমি যে থিওরিগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো যদি তোমরা একটু পুঙ্খানুপুঙ্খানু ভালোভাবে দেখো তাহলে তোমাদের সমস্যা হওয়ার কথা না। এরপরও যদি তোমাদের এর উপরে কোনো প্রশ্ন থেকে থাকে, বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে তোমরা কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করে জেনে নিবা। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার দেখা।